ওকে।
হলুদ খামের স্বপ্ন দেখেন শিক্ষিত বেকার যুবক যুবতীরা, কবে তাদের হাতে আসবে সেই হলুদ খাম? ত্রিপুরায় 2806 জন যুবক যুবতীর হাতে রাজ্য সরকার তুলে দিয়েছে সেই হলুদ খামে নিয়োগপত্র। অভিনন্দন তাদের যারা নিয়োগ হয়েছেন, নিয়োগপত্র পেয়েছেন। নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA আর আমি রয়েছি প্রণত। আমরা রাজ্যের শাসক বিরোধী, মন্ত্রী বিধায়ক উভয় দলের নেতাদের কাছে রাজ্যের যুবকদের কর্মসংস্থানের বিষয়ে আমরা প্রশ্ন করি, তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরি। এই যে 2806 জন চাকুরির নিয়োগপত্র পেলেন, তার জন্য রাজ্য সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, সবাই তো আর চাকুরি পাবেন না। একটা বিষয় যেটা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই বিভিন্ন জন মত প্রকাশ করছেন, বিশেষ করে যারা বিজেপির দলের সাথে যুক্ত আছেন, 2018 সালের আগে দলের পতাকাটাকে ধরে জীবন বাজি রেখে এই ত্রিপুরা রাজ্যে কমিউনিস্টের বিরুদ্ধে লড়াই করেছিলেন, তারা আজ বঞ্চিত, তারা আজ হতাশাগ্রস্ত। এটা ঠিক, সবাইকে সরকারি চাকরি দেওয়া যাবে না, কিন্তু যুব শক্তিকে কাজে লাগাতে হবে, যুবকদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে রাজ্য সরকারকে। ক্ষমতায় আসার আগে 50,000 চাকুরি বছরে যেটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, বিরোধীরা শাসক দলকে কাঠগড়ায় দাঁড় করে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, শুধু ত্রিপুরায় নয়, ভারতের বিভিন্ন রাজ্যে ভোটের আগে এরকম নির্বাচনী প্রতিশ্রুতি দেওয়া হয়। ত্রিপুরার মতো রাজ্যে বছরে 50,000 চাকুরি দেওয়া এটা অসম্ভব ব্যাপার। তবে যেটা স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে সরকার চাকুরিগুলি দিয়েছে, যারা দলের কর্মীরা থেকে শুরু করে আরও যারা বেকার রয়েছেন, তাদের নিজ নিজ যোগ্যতা অনুযায়ী, যার যার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী তাদেরকে উৎসাহিত করা, তাদেরকে সাহায্য করা, তাদের কর্মসংস্থানের ব্যবস্থাটুকু করে দেওয়া। যুবশক্তিকে যদি কাজে না লাগানো হয়, তাহলে কিন্তু ত্রিপুরার যে ভবিষ্যৎ, আমি কেন বলছি এই বিষয়টা, আপনারা দেখবেন ত্রিপুরার গ্রাম পাহাড়ে নেশার যে প্রকোপটা বাড়ছে, ড্রাগসের প্রভাবটা বাড়ছে, এবং এই নেশা বাণিজ্যের সাথে কিন্তু যুবকরা জড়িয়ে পড়ছে, নেশায় আক্রান্ত হয়ে পড়ছে। সেটার দায় শুধু সরকারের নয়, সেটার দায় আমাদেরও আছে, আমাদের সমাজেরও আছে। কিন্তু মুদ্রা কথা হচ্ছে, সরকারকে পরিকল্পনা করতে হবে, যুব সমাজকে কাজে লাগাতে হবে, তাহলেই কিন্তু ত্রিপুরা শ্রেষ্ঠত্বের দিকে আগে বাড়বে। আমরা আশা প্রকাশ করছি যে ত্রিপুরা রাজ্য সরকার ডক্টর মানিক সাহার নেতৃত্বে যুবকদের কর্মসংস্থানের বিষয়ে আরও ভালো পদক্ষেপ নেবেন এবং এই যে 2806 জন যারা হলুদ খামে নিয়োগপত্র পেলেন, এই 2806 জন একটা সংখ্যা, এটাকে আপনি তিন গুণ করুন, এদের পরিবারে কতজন সদস্য রয়েছেন, এই পরিবারগুলি তারাই কিন্তু চালাবেন। তো কতটা মানুষ তাদের জন্য উপকৃত হবে। আর যারা শিক্ষিত বেকার রয়েছেন ত্রিপুরার, তারা নিরাশ হবেন না, আপনারা ট্রাই করুন। এবং আপনাদের কথা, যুবকদের কথা, বেকার শিক্ষিত যুবকদের কথা, বঞ্চিত যুবকদের কথা আমরা বরাবরই তুলে ধরবো। রাজ্যের নেতা মন্ত্রী থেকে শুরু করে বিরোধী দলের যারাই আছেন, শাসক বিরোধী সবাইকে রাজ্যের যুব শক্তিকে কিভাবে কাজে লাগানো যায় সেই বিষয়ে পিসি মিডিয়ার প্রয়াস জারি থাকবে এবং পিসি মিডিয়া প্রশ্ন করবে। কারণ বন্ধু, একটা কথা বলছি, আমরা কিন্তু সরকারি বিজ্ঞাপনে চলি না। আমি মনে করি পিসি মিডিয়া হবে মানুষের মুখপাত্র, কোনো দলের মুখপাত্র নয়। অসংখ্য ধন্যবাদ। আর আমি আবার পুনরায় যারা হলুদ খামে নিয়োগপত্র পেয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, রাজ্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা মনক্ষুণ্ণ পাননি, নিরাশ হবেন না, সুযোগ আছে। এবং রাজ্য সরকারকে আবারও অনুরোধ করব যুব শক্তিকে কাজে লাগানোর জন্য এবং বিকল্প ব্যবস্থা করে দেওয়ার জন্য, বিভিন্ন সেক্টরে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার জন্য ত্রিপুরায়। কারণ কেন্দ্র এবং রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার রয়েছে, যেটা আপনারা বলেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।